যে ব্যক্তি হজ করবে, যে ব্যক্তি উমরা করবে, যে ব্যক্তি সিয়াম পালন করবে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে রাখা হবে, এই ধরনের কোনো দলিল নাই। কিন্তু ওযুর পরে এই ছোট্ট দোয়াটি পড়লে এই দোয়ার ফজিলত এত বেশি, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে রাখা হবে। তো এত বড় ফজিলতটা যদি কবুল হয় আল্লাহর কাছে, এটা আপনার জন্য অনেক ভালো না? পড়বেন না কেন? বহু মানুষকে দেখলাম আমি এখান থেকে আসতে আসতে যারা মুসাফা করেছে, একজন বাদ দিয়ে বাকি সবাই দুই হাতে মারি দিছে। কয় হাতে? কেন করলেন? কেন করলেন? বুঝেননি আপনি, বুঝেননি কথাটা। এই মুসাফাটাকে আপনার কাছে মনে হয় এই সামান্য একটা আমল, যেভাবে ইচ্ছা সেভাবে করি, তাই না? না, এর ফজিলতটা এত বেশি। তাহলে আপনি তো পঁচাত্তর বছর আশি বছরের মুরব্বী, এখন পর্যন্ত মুসাফা করাই শিখেননি। কি শিখলেন? কি শিখলেন? এখন পর্যন্ত মুসাফা করা শিখেননি। এখন পর্যন্ত আপনি বাথরুম সারা শিখেননি, শিখেননি, বাথরুম সারতে জানেন না আপনি। আপনি এখনো মসজিদে ঢুকতে জানেন না। আপনার দ্বারা কি হবে তাহলে? বুঝতে পারেননি কথা? আপনি বাংলাদেশ চালাতে পারবেন? হ্যাঁ, না, আপনি পারবেন না। আপনার একটা কমন সেন্স থাকার দরকার। কিরে, মুসাফাই জানি না। যদি মেয়ের বাবা জানতো যে মুসাফার কত দাম, তাহলে আপনার সাথে আপনার শ্বশুর বিয়ে দিত না। এরকম অযোগ্য একটা জামাই মুসাফাই জানে না, উচ্চারণ তো জানেনই না। ওই যে সালাম কিভাবে দিতে হবে, সালামু আলাইকুম রওয়াহু ওবায়দুল কাদের, ও সালাম শিখাচ্ছিল, মনে আছে আপনাদের কাছে? হ্যাঁ, সালামটাই দিতে জানে না, সালামটাই দিতে জানে না, আপনি শিখলেনটা কি? আপনার তো একটু শরম লাগার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুইজন মুসলিম যদি পরস্পর সাক্ষাৎ করে, মুসাফা করে, দুইজন পৃথক হওয়ার আগেই দুইজনের সব পাপ ক্ষমা হয়ে যায়। দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া সাফাহা ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, তাকে যদি সালাম দেয়, ও আখাযা বিয়াদিহি, তার এক হাত ধরে। দেওবন্দ পাশ করে এসেছেন, হাটহাজারী পাশ করেছেন, তো হাদিসের অনুবাদটা জানেন না আপনি? অবশ্যই জানেন, হয় দেখেনি। দাওরা পাশ করেছেন না আপনি? আপনি তো জানেন, যদি দুই হাত হতো তাহলে বাক্যটা হলো ও আখাযা বিয়াদাইহি, ঠিক আছে, আখাযা বিয়াদাইহি বলছে আখাযা বিয়াদিহি, তার এক হাত ধরে এবং মুসাফা করে, উভয়ের যত পাপ অনুরূপভাবে ঝরে যাবে, যেভাবে শীতকালে গাছের পাতা পড়ে গাছ পাতাশূন্য হয়ে যায়। এটা হলো মুসাফার ফজিলত। কিসের? মুসাফার ফজিলত। তা আপনি এক হাত দিয়ে মুসাফা করাই শিখেননি। বলেন তো আপনি, যখন আপনি মুসাফা করার সময় আপনার দুই হাত আমার দুই হাত চার হাত লাগাই দিলাম, বলেন তো পাপ কমছে না বাড়ছে? এই তো, এই জন্য আমাকে দেখতে পারেন না আপনারা, এই জন্য আমাকে গালি দেন। হাত দিয়ে বলছেন নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, বলেন তো পাপ বাড়ছে না কমছে? এই নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু এর দলিল পৃথিবীতে পাওয়া যাবে না, খুঁজেন আপনি। ইয়াগফিরুল্লাহু লানাকুম, আরে সালামটাই দোয়া, কিন্তু মুরব্বী ইয়াগফিরুল্লাহু লানাকুম এটা যত সুন্দর করে বলে, সালামটা তত সুন্দর করে বলতে জানে না, অত সালামটাই দোয়া। এরপরে বলছেন যত ঝাঁকি তত নেকি।
এরপরে কি মহব্বতে বুকটা ঠান্ডা করে দেয় একবারে। আপনি বলেন পাপ কমছে না বাড়ছে? যে চুমু খায় আরো বাড়বে। তাহলে একটা একটা সুন্নাত, একেবারে সাধারণ একটা সুন্নাত, তবে খুব ফজিলতপূর্ণ, এই সুন্নাতটাকে ডুবানোর জন্য, এই সুন্নাতের নেকি নষ্ট করার জন্য ইবলিস এতগুলো বেদাত আমদানি করেছে। রপ্তানি না, কি করেছে? আমদানি করেছে। আপনাকে ধোঁকা দিয়ে নষ্ট করছে। আর ইবলিসের দুই নম্বর কাজ এটা। এক নম্বর কাজ হলো ইবলিসের, ইবলিসের এক নম্বর কাজ হলো ও মানুষকে দিয়ে এমন কাজ করাবে যেন ইসলাম থেকে বেরিয়ে যায়। এটা সরেন, যেন কি ইসলাম থেকে খারিজ হয়ে যায়। ইবলিস মানুষের উপরে সাতটা কর্মসূচি বাস্তবায়ন করে। কয়টা? সাতটা কর্মসূচি। তার মধ্যে এক নম্বর কর্মসূচি পালন করে মানুষকে কাফের বানায়। কি বানায়? কাফের বানায়। আল্লাহ বলছেন, ইদ ক্বালা লিল কামাসালিশ শাইতান ইদ ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়্যুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ফুসলায় আদম সন্তানকে ফুসলায় বলে, এই কুফরি কর, কুফরি কর। যখনই কুফরি করে ফেলে তখনও বলে ইন্নী বারিয়্যুম মিনকা, সি সি সি, তুই এত খারাপ, আল্লাহর সাথে কুফরি করলি, আমি তোর কাছে আর নাই। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি জগৎ সমূহের প্রতিপালক আল্লাহকে ভয় করছি। সি সি সি, এত নিকৃষ্ট। তাহলে ইবলিস এই কাজটা করায়। দুই নম্বর, ইবলিস মানুষকে দিয়ে বেদাত করায়। কি করায়? বেদাত করায়, যেন মানুষ নেকি শূন্য হয়ে যায়। আল্লাহ বারবার বলছেন না, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শুনেছেন কথাটা? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। মানুষ এই জিনিসটা বুঝতে পারে না যে ইবলিস আমার পিছনে লেগে আছে, আমার সমস্ত আমলকে ধ্বংস করে দিবে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। যে কোনো আমল করবেন, যে কোনো আমল করবেন, তার সাথে আপনি দলিল বুঝে নেবেন। কি বুঝে নেবেন? দলিল। সতেরোশো আঠারো নম্বর হাদিস সেই মুসলিমে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ।
কেউ যদি এমন কোনো আমল করে, এমন কোনো আমল করে, সেই আমলটা করার নির্দেশ আমাদের পক্ষ থেকে নেই, ফহরদ, ওটা বাতিল, ওটা প্রত্যাখ্যাত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করো, নিজেদের আমলগুলোকে বাতিল করো না। কেন? আমল যে বাতিল হয়ে যায় এইটা আপনাকে অন্তত বুঝতে হবে। এক নম্বর বিষয় মানুষের জীবনে আকীদা কি? মানুষের জীবনে এক নম্বর বিষয় কি? আকীদা। যার আকীদা সঠিক না, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না, কবুল হবে না। দুই নম্বর, মানুষের জীবনে শ্রেষ্ঠ ইবাদত সম্পদ হলো সালাত। কি? সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউসালুল আবদু ওয়া ইউহাসাবু বিহি সালাতু। কাল কিয়ামতের মাঠে আল্লাহ প্রথম জিজ্ঞেস করবেন, হিসাব নেবেন সালাতের। ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি। যদি সালাত কবুল হয়ে যায়, আল্লাহ যদি সালাত কবুল করেন, কুবিলা সাইরু আমালি, জীবনে যত আমল করেছেন অন্যান্য সব আমল অটো কবুল হয়ে যাবে। ওয়াইন রুদ্দাত, যদি সালাত বাতিল হয়ে যায়, ওয়াইন রুদ্দাত, যদি সালাত বাতিল হয়ে যায় কিয়ামতের মাঠে আল্লাহ যদি বাতিল করে দেন, রুদ্দা আলাইহি সাইরু আমালি, যত আমল জীবনে করেছে সবই তার উপরে নিক্ষেপ করা হবে। এই জন্যই তো সালাতের আলোচনা আমরা বেশি বেশি করার চেষ্টা করি। কারণ হজ আপনি করবেন, হজের হিসাব হবে না। আপনি সিয়াম পালন করবেন, সিয়ামের হিসাব হবে না। আপনি যাকাত দিবেন, হিসাব হবে না। কারণ সালাতের হিসাব সঠিক হলেই, সালাত যদি কবুল হয়ে যায়, অটো অন্যান্য সব আমল আল্লাহ কবুল করবেন। তাহলে এক নম্বরটা হলো আকীদা, আর ইবাদত হিসাবে এক নম্বর হলো কি? সালাত। আকীদার ক্ষেত্রে আমাদের দেশের মানুষদের অবস্থা এত জটিল, এত কঠিন, শুধু নামাজই পড়ে, কিন্তু নিজের আকীদা সঠিক আছে কিনা এইটা নিয়ে তার চিন্তা মোটেও নাই, কোনো চিন্তা নাই। আমি কয়েকটা আয়াত এবং হাদিস অনুবাদ করব, তারপরে ফলাফল দিব আপনাদের কাছে, আপনি শুনেন। এটা কথা আমার না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান এনেছে, মুসলিম, সালাত আদায় করে, হজ করে, উমরা করে, আল্লাহ তাদের সম্পর্কে বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত। যারা ঈমান এনেছে, অধিকাংশ মানুষ, অধিকাংশ মানুষ যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা মুশরিক। তারা কি? মুশরিক। অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও, আল্লাহকে বিশ্বাস করা সত্ত্বেও তারা মুশরিক। কথাটা আমার না, কথাটা আল্লাহর। আট নম্বর আয়াত সূরা রুম, আল্লাহ বলছেন ওয়াইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে কাফের হয়ে। আল্লাহ বলছেন সূরা আনকাবুত বাহান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু বিল বাতিল ওয়া কাফারু বিল্লাহ উলাইকা হুমুল খাসিরুন। যারা বাতিল বিষয়ের উপরে ঈমান আনবে এবং আল্লাহর সাথে কুফরি করবে তারাই জাহান্নামে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, আনা আগনা শুরাকা। দয়া করে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, কোনো দিকে মন দিবেন না। আমি আগে ঘোষণা দিই যে যারা চলে যাওয়ার দরকার তারা চলে যান, এটা কিন্তু আমার একটা অভ্যাস। কারণ আমরা একটা জিনিস বোঝানোর চেষ্টা করি মানুষকে, কিন্তু আপনার মন যদি আনচান আনচান করে তাহলে আপনি বুঝবেন না, মনোযোগী নাই আপনার। এত কষ্ট করে কি লাভ হলো? কি বলছিলাম? আল্লাহ রাসূল বলছেন ক্বাল আল্লাহু তাবারাকা তাআলা, এটাও আল্লাহর কথা, তবে হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলছেন আনা আগনা শুরাকা, আমি সমস্ত শরীক থেকে মুক্ত। মান আমিলা আমালান আশরাকা ফিহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকা।
যে ব্যক্তি কোনো আমল করবে আর ওই আমলের সাথে, আমলের মধ্যে আমার সাথে অন্যকে যদি শরীক করে, তাহলে আমি তাকেও বর্জন করি, তার শরীককেও বর্জন করি। শিরিক করলে আপনি আল্লাহর বান্দা হিসাবেই গণ্য না, আপনি আল্লাহর বান্দাই না। শিরিক করলে বলছেন তারাক্তু হুয়া শিরকাহু, তার শরীককেও বর্জন করি, যে শিরিক করে আমি তাকেও বর্জন করি, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, মানুষের সামনে একটা যুগ আসবে, সময় আসবে, ইয়াস্তামিউনা ইয়াসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, কোনো মসজিদ ফাঁকা থাকবে না, সব মসজিদে মুসল্লি থাকবে, মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। আজকে মুসল্লি আছে, সালাতের বক্তব্য আছে, কিন্তু মুসল্লিরা সব বেঈমান, ইমানেরও আলোচনা নাই। আপনারা শুধু নামাজের ওয়াজ শুনতে চান, সুদের শুনতে চান, পর্দার শুনতে চান, ঘুষের শুনতে চান। অন্তরে ইমান যদি না থাকে, এদিকে ভালো করে শোনেন, কল্পটা যদি ইমানি অন্তর না হয়, অন্তরটা যদি ইমানি অন্তর না হয়, অন্তরে যদি ইমান না থাকে, পর্দার ওয়াজ করে শুধু না, গুলে যদি খাওয়াই দেওয়া হয়, সুদের ওয়াজ করে শুধু নয়, কোরআন হাদিস যদি গুলে খাওয়া দেওয়া হয়, আর যদি এক হাজার বছর আপনি সুদের ওয়াজ করেন, আপনার বেঈমান ইমানে, বেঈমান অন্তরে কোনো দিন ঢুকবে না, এবং ঢুকে না। তাই আপনি সালাত আদায় করছেন আশি বছর যাবত, এখনো আপনি সুদ ছাড়েননি, আপনি একটা পাকা মুনাফেক। আপনি সালাত আদায় করছেন আশি বছর যাবত, এখনো বিড়ি খাওয়া ছাড়েননি, সিগারেট খাওয়া ছাড়েননি, ইয়াবা খাওয়া ছাড়েননি, মদ খাওয়া ছাড়েননি, গাঁজা খাওয়া ছাড়েননি, আপনি একটা তাজা মুনাফেক। সালাত আপনার কি করতে পেরেছে? সালাত উপকার করতে পারেননি। একজন মহিলা পঁচাত্তর আশি বছর যাবত সালাত আদায় করছে, ও আজও পর্দা করে না।
ইতিমধ্যেই মারা গেছে। যে সমস্ত আলেম বলেছে পর্দা করা ফরজ, পেট পিঠ ঢাকা ফরজ, যে সমস্ত আলেম বলে গেছেন যে যৌতুক নেওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, টাকনোর নিচে প্যান্ট পরা হারাম, দাড়ি কাটা ছাঁটা এক মুষ্টি রাখা হারাম, দাড়ি ছেড়ে দিতে হবে, যে সমস্ত বড় বড় আলেম এই বক্তব্য দিয়ে মারা গেছেন, আপনি আশি বছর যাবৎ তাদের বক্তব্য শুনছেন, আশি বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে, আপনি এত বড় মুনাফেক, এত বড় মুনাফেক, আপনার কানে এখন পর্যন্ত এই কথাগুলো ঢোকেনি। আপনি আপনি কত বড় মুনাফেক, আপনি চিন্তা করে দেখেন। আপনি উবাই ইবনে কি ওর নাম, আব্দুল্লাহ বিন উবাই, আব্দুল্লাহ বিন উবাইয়ের চেয়েও আপনি বড় মুনাফেক একটা, আমার কাছে মনে হয়। কারণ ও মুনাফেক ছিল কয় বছরের, আর আপনি মুনাফেক কত বছরের, কত বছরের মুনাফেক আপনি? যদি জিবরিল আমিন এসে বক্তব্য দেয়, সুদের বক্তব্য দেয়, আপনার অন্তরে ঢুকবে না, তালা মারা আছে ওখানে, ইমান ঢোকেনি, ওখানে শয়তান ঢুকে আছে, ওই জায়গায় তালা মারা আছে, ঢুকবে না। আগে অন্তর পরিষ্কার করতে হবে, এই জন্য ইমান দরকার। আল্লাহ রাসূল বলছেন সবাই বেঈমান, কিন্তু মারাত্মক ব্যাপার হলো সবাই মুসল্লি। আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন যে ঈমান না থাকলে আপনার ইবাদত কবুল হবে? হ্যাঁ, কেউ তাহাজ্জুদ পড়ে দুইশো তিনশো বছর, এক হাজার বছর যাবৎ কেউ তাহাজ্জুদ পড়ে, তো কোনোদিন উজু করেননি, কবুল হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, কবুল হবে না? এক বছরের কবুল হবে না? তো ওজুর না করলে যদি কোনো ইবাদত কবুল না হয়, সালাত যদি কবুল না হয়, তা আপনার কি বিশ্বাস হয় বেঈমান লোকের কোনো ইবাদত কবুল হবে না? তো আপনি করেন কেন? এই হাদিসটা কোথায় রাখবেন? তাহলে এরা কারা? মসজিদ ভর্তি মুসল্লি, প্রত্যেকটা মসজিদ ভর্তি মুসল্লি, একজন ইমানদার নাই। এরা কারা? এরাই হলো মুশরিক, এরাই হলো মুনাফিক। ও মুনাফিক চিনেন না, তাই না? আল্লাহ তো মুনাফিক মুসল্লির কথা বলেই দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। সাহাবীরা এই আয়াত অনুবাদ করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল। ওয়াইল মানে হলো জাহান্নামের সেল, ওয়াইল মানে হলো জাহান্নামের সেল। জেলের মধ্যে জেল, তার নাম সেল।
জাহান্নামের মধ্যে বিশেষভাবে তৈরি করা জায়গার নাম হলো সেল, ওয়েল, গাইয়া। আল্লাহ বলছেন সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াত, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। শোনো, এরা হলো অপদার্থ জাতি যারা সালাতকে নষ্ট করে, প্রবৃত্তির অনুসরণ করে। যারা সালাতকে নষ্ট করে, প্রবৃত্তির অনুসরণ করে, সালাত পড়ে কিন্তু সালাতের হক আদায় করে না। মান মান আদ্দাহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান আদ্দা হাক্কাহা, যে ব্যক্তি সালাতের হক আদায় করে সেই সালাত কবুল হবে, আর যে ব্যক্তি হক আদায় করে না রুদ্দাত আলাইহি, সালাত তার উপরে নিক্ষেপ করা হবে, সালাতকে তার উপরে নিক্ষেপ করা হবে। আমি বুঝাতে চাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি সালাতের হক আদায় করে না সে হলো মুনাফিক। এরা কিন্তু বেনামাজি না, এরা কিন্তু কি বেনামাজি না, এরা কি নামাজি মুনাফিক, নামাজি মুনাফিক। আল্লাহ আল্লাহ বলছেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা গাইয়া নামক জায়গায় নিক্ষিপ্ত হবে। গাইয়াটা হলো, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, তোমরা শুনে রাখো জাহান্নামের একটা বিশাল উপত্যকা, বিশাল দ্বীপ, এই দ্বীপটা হলো ওয়েল, এই দ্বীপটা হলো, এই সেলটা হলো গাইয়া। বাহিদুল কর, যে সেল হবে সবচেয়ে গভীর, খবিসুত তাম, যে সেলের খাবারগুলো হবে দুর্গন্ধযুক্ত, পচা, এতই দুর্গন্ধ। ইমাম আমাশ রাহিমাহুল্লাহ বলছেন ওয়াদিন ফি জাহান্নাম মিন দামিন ওয়া কাইহিন, তোমরা শুনে রাখো এই জাহান্নামটা তৈরি করা হয়েছে দুইটি জিনিস দ্বারা, এই উপত্যকাটা তৈরি করা হয়েছে দুইটা জিনিস দ্বারা, একটা হলো পচা রক্ত আর একটা পচা পুঁজ। এখানে অন্য কোনো খাদ্য নাই, শুধু দুইটা জিনিস আছে। আর এই জায়গায় আল্লাহ রাখবেন মুনাফিক মুসল্লিদেরকে।